আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ 7,20,000 কোটি টাকার উপরে। কালকে যদি আপনার পরিবারে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 70 থেকে 75 হাজার টাকা। এটা হচ্ছে বাংলা। এখানকার ছোটখাটো ঠিকাদার, সে মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েতই হোক, যেখানে, তাদেরকে টাকা দেওয়ার ক্ষমতা নেই সরকারের। সরকারের এখন নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। পান্তা ভাত যে খাওয়াবে, কেউ ক্ষুধার্ত লোককে পান্তা ভাত খাওয়াতে গেলে নুন ছাড়া তার পান্তা ভাত খাওয়া যায় না, কিন্তু তার এমনই ক্ষুধা, নুন ছাড়াই পান্তা ভাত খেয়ে নিচ্ছে। সেই জন্য বলে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের এখন লক্ষ্য একটাই, ভোট। আর ভোটের আগে ভোট ব্যাংক ধরে রাখার জন্য সব কিছুকে সর্বস্ব করে পণ করে দেয়। ভোট ব্যাংক ধরে রাখতে লক্ষ্মীর ভাণ্ডার দরকার। নতুন করে বাংলা আবাসের গল্প শুরু হয়েছে। তো স্বাভাবিকভাবেই যে টাকা রাস্তার জন্য, স্কুলের জন্য, শিক্ষকের জন্য, কর্মচারীর ডিএর জন্য, সেগুলো সব বন্ধ করে দেয়, কারণ তাদের ভোটে হার জিত হবে না। বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের পাওনা, লক্ষ্মীর ভাণ্ডার যারা থেকে যারা উপকৃত হয়, মহিলা সমাজের ভোটে ভাগ্যের নির্ধারিত হবে। এই ধারণা থেকেই লক্ষ্মীর ভাণ্ডার বাঁচিয়ে রাখো, আবাস বাঁচিয়ে রাখো, বাকি সব ভোগে যাক। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যারা পাচ্ছেন টাকা, তাদেরকে একটা কথা বলতে চাই যে বাংলার মা বোনেরা মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প এটা রাজ্যের প্রকল্প, যে সরকারি থাক তারই এটা প্রকল্প। প্রকল্পের যে কেউ করতে পারে, প্রকল্প কখনো বন্ধ হয়ে যায় না। আর এই প্রকল্প শুধু বাংলায় আসে তা নয়, পাশের রাজ্য ঝাড়খণ্ডে চলে যান, সেখানে মেয়েদেরকে প্রতি মাসে 2500 টাকা দেওয়া হয়। মাইয়া সম্মান যোজনা তার নাম। পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির কাছে, সরকারের কাছে আমার দাবি, অন্তত বাংলার মা বোনদের 2500 টাকা ঘোষণা করা হোক। কারণ ভারতবর্ষের সব রাজ্যে যেখানে যেখানে এই ধরনের মহিলাদেরকে অনুদান দেওয়ার ব্যবস্থা আছে, লক্ষ্মীর ভাণ্ডারের ভিন্ন ভিন্ন নাম আছে ভিন্ন ভিন্ন রাজ্যে, কিন্তু কোনো রাজ্যে 1000 টাকার মতন সামান্য একটা টাকা লক্ষ্মীর ভাণ্ডারে কেউ বরাদ্দ করেনি, বরং কোথাও 2500, কোথাও 3000 টাকা পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের মতন নারীদের অনুদান প্রকল্পে কিন্তু বরাদ্দ হয়। তাই পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের 2500 টাকা ইমিডিয়েট করা দরকার। পশ্চিমবঙ্গ সরকার আজকে বাংলার এই আর্থিক দুরবস্থার জন্য দায়ী। পশ্চিমবঙ্গ সরকার আজকে যে তৃণমূল, তাদের আমলে এই বাংলায় অন্তত 20 থেকে 25 হাজার শিল্প বন্ধ হয়েছে। আমি বলছি আপনাকে, 20 থেকে 25 হাজার শিল্প বন্ধ হয়ে গেছে। এই তৃণমূলের আমলে বাংলায় কোটি কোটি টাকা খরচ করে বাণিজ্য সম্মেলন হচ্ছে। সরকারের হিসাব অনুযায়ী সেই বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী নিজের বয়ান অনুযায়ী সেই বাণিজ্যিক সম্মেলনে মোট 25 লক্ষ কোটি টাকা বিনিয়োগ হওয়ার কথা। তিনি যেটা প্রতিশ্রুতি দিয়েছেন সব যদি যোগ করেন, 8টা বাণিজ্যিক সম্মেলন হয়েছে, অন্তত 25 লক্ষ টাকা তার নিজের কথা অনুযায়ী বাংলায় বিনিয়োগ হওয়া উচিত। কোথাও কি বিনিয়োগ হয়েছে? শিল্প কি হয়েছে? রুটি রুজি কি হয়েছে? এক্ষুনি আমাকে যেটা মেসেজ এলো, ওমানে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বন্দী হয়ে আছে তাদের ছাড়ানোর এখনো ব্যবস্থা হয়নি। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে বলেছিলাম, আমি তাদেরকে বললাম একটু আগে, আপনারা ডিটেলসে দিন, আরও ডিটেলসে দিন। আমি দরকার হলে সেখানকার যারা সেই দেশের যারা রাজদূত আছে, এখানকার অ্যাম্বাসাডার আছে, তাদের দপ্তরও আমি দরবার করব, ভারত সরকারের কাছে দরবার করব এবং সেই সমস্ত দেশের যেসব অ্যাম্বাসাডার আছে, রাজদূত যারা আছে, তাদের কাছেও আমি আবেদন করব। এই দুর্ভাগ্যের হাত থেকে বাংলার মুক্তি কবে হবে জানি না। এই বাংলা জুড়ে এই চলছে, এই চলবে। আমাদের অভাব বাড়ছে, দারিদ্রতা বাড়ছে। আজকে অভাব আর দারিদ্রতা তৃণমূলের আমলে তৃণমূল পার্টির বড় নির্বাচনী পুঁজি। অভাব আর দারিদ্রতা, পভার্টি অ্যান্ড পেনিউরি, অভাব অ্যান্ড দারিদ্রতা তৃণমূল সরকারের সব থেকে বড় রাজনৈতিক পুঁজি। প্রলোভন দাও, টাকার অফার করো আর ভোটটা কিনে নাও। অভাব আছে, তার অভাবটাকে খরিদ করে নাও। তাদেরকে মানুষ হওয়ার দরকার নাই, তাদের অভাবটাকে খরিদ করে ভোটের যন্ত্র হিসাবে ব্যবহার করো।